ঘরের ভিতর ঢুকলেই মনে হয় এ যেন কোনো এক জাদুঘর। প্রায় পঞ্চাশ বছর যাবৎ এসব জিনিস সংগ্রহ সহ এখন পর্যন্ত কুড়িয়ে বেড়াচ্ছেন ইসমাইল হোসেন। ছোটবেলা থেকেই পুরাতন ঐতিহ্যের জিনিস সংগ্রহের নেশা ছিল ইসমাইল হোসেনের। বর্তমানে বয়স প্রায় একাত্তর ছুঁই ছুঁই। এ বয়সে এসেও সংগ্রহের নেশা থেমে নেই। শুরুতে সংগ্রহ করতে প্রতিবন্ধকতা থাকলেও বর্তমানে অনলাইনে ক্রয়ের সুবিধা থাকায় সহজে ক্রয় করতে পারছেন নানা জিনিস। অবসর সময় পুরোটাই কাটান নিজের সংগ্রহশালায়। প্রতিদিন সংগৃহীত জিনিসপত্র পরম যত্নে পরিষ্কার করেন। এখনও সচল রয়েছে তার গ্রামোফোন। সংগ্রহে রয়েছে বারোটি রেকর্ড। সংগ্রহশালায় কেউ পরিদর্শনে আসলে গ্রামোফোনে রেকর্ড প্লেট বসিয়ে হাতুল ঘুরিয়ে বাজিয়ে শোনান পঞ্চাশ দশকের রবীন্দ্রসঙ্গীত। tangail শহরের কলেজপাড়ায় নিজ বাসভবনে দুর্লভ জিনিসপত্র নিয়ে একটি সমৃদ্ধ সংগ্রহশালা গড়ে তুলেছেন ইসমাইল হোসেন সেলিম। দেখতে রীতিমতো মনে হবে এটি একটি ক্ষুদে জাদুঘর। পেশাগত জীবন থেকে অবসর নেওয়া ইসমাইল হোসেন স্কুল জীবন থেকেই শুরু করেছিলেন শখের জিনিসপত্র সংগ্রহের কাজ। খ্যাতিমানদের অটোগ্রাফ, পুরনো টেলিফোন, রেডিও, টেলিভিশন, ম্যাচবক্স ও মুদ্রা সংগ্রহ করা ছিল তার নেশা। এখনও নতুন কোনো সামগ্রীর সন্ধান পেলেই ছুটে যান সেখানে। ইসমাইল হোসেনের সংগ্রহশালায় রয়েছে দুইশো রকমের টেলিফোন সেট। আরও রয়েছে শতাধিক বছরের পুরনো হ্যাজাক, হুক্কা, বিভিন্ন তৈজসপত্র, পুরনো বিভিন্ন ব্র্যান্ডের রেডিও এবং টেলিভিশন। দেশ বিদেশের খ্যাতিমান ষাট জন ব্যক্তিদের অটোগ্রাফও রয়েছে তার সংগ্রহে। বর্তমানে তার সংগ্রহে রয়েছে প্রায় পাঁচ হাজার ম্যাচ বক্স। প্রতিদিন তার এই মিনি জাদুঘর পরিদর্শন করতে আসেন অনেকেই। পুরাতন ঐতিহ্য সম্পর্কে ধারণা পেয়ে এবং নিজ চোখে দেখে খুশি হন দর্শনার্থীরা।
আমরা মোবাইলে, নেটে, তারপর টেলিভিশনে এগুলো দেখি, কিন্তু বাস্তবে কখনো দেখা হয় নাই। এই সেলিম আঙ্কেল এই জায়গায় আসার পরে আর কি অনেক কিছুই দেখতে পারছি।
না, নতুন কিছু এক্সপিরিয়েন্স করলাম, আগে কখনো দেখা হয় না, যেহেতু এগুলা নাইনটিন টোয়েন্টি বা নাইনটিন থার্টির কাহিনী বা জিনিসপত্রগুলো অনেক আগের। বেশিরভাগ টেলিফোনগুলো এর আগে কখনো দেখা হয় নাই। ইউনিক ম্যাচ বক্স আছে, আবার ব্রিটিশ আমলের কিছু আপনার দেখা গেছে কারেন্সি আছে।
বিষয়গুলো অনেক গর্বের, কারণ হচ্ছে বাবা যেই সংগ্রহগুলো রেখেছে এখানে, এগুলা আমি প্রায় আসি বাবার কাছে এসে দেখি বা বাবাকে জিজ্ঞাসা করি। আমার নিজেরও অনেক কৌতূহল জন্মায় যে এগুলা বাবা কই থেকে সংগ্রহ করছে।
যেখানে পুরনো জিনিসপত্রের খোঁজ পান সেখানে গিয়েই এগুলো সংগ্রহ করেন ইসমাইল হোসেন সেলিম। ছোটবেলা থেকেই যা কিছু সংগ্রহ করেছেন এসব দিয়ে স্থায়ী একটি সংগ্রহশালা করতে চান এবং নাম দিতে চান সেলিমস গ্যালারি। সরকারি বেসরকারি পর্যায়ে কেউ এগিয়ে এলে তার সংগৃহীত সবকিছু দিয়ে দিবেন বলেও জানান তিনি।
যেসব জিনিস দেখছি, ব্যবহার করছি, এইগুলি এখন নাই, একদম বিলুপ্তের পথে। তো আমি এইগুলি সংগ্রহ করি যে এখনকার প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম এইগুলি যাতে দেখে এবং তারা বুঝতে পারে যে তাদের পূর্বসূরীরা তারা কি ব্যবহার করছে, কেমন ছিল। আমার একটা ইচ্ছা আছে, যদি আমার সম্ভব হয় ছোটোখাটো একটা সংগ্রহশালা করব, যেটা সবার জন্য উন্মুক্ত থাকবে এখন এবং বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের তারা আসবে এবং এগুলি দেখবে এবং তারা এর থেকে একটা ধারণা নিতে পারবে।
তার সংগ্রহশালায় বর্তমান বাজার মূল্য অনুযায়ী প্রায় ছাব্বিশ লাখ টাকার জিনিসপত্র রয়েছে বলে ধারণা করেন তিনি। সময় সংবাদ, tangail.